বাংলাদেশের নতুন যুদ্ধবিমান কি গেম চেঞ্জার হতে চলেছে? পারবে কি ভারতীয় বিমান বাহিনীকে টেক্কা দিতে? বিস্তারিত জানতে চাইলে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। সম্প্রতি বাংলাদেশ তার বিমান বাহিনীর আধুনিকায়নের অংশ হিসেবে উন্নত যুদ্ধবিমান ক্রয়ের চেষ্টা করছে, যেন প্রতিপক্ষের যে কোনো হুমকিকে দ্রুত এবং কার্যকরভাবে মোকাবেলা করা যায়। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের আসলে কোন ধরনের যুদ্ধবিমানগুলো ক্রয় করা উচিত? সমরবিদদের মতে, যে যুদ্ধবিমানগুলোতে উন্নত রাডার সিস্টেম, ইলেকট্রিক যুদ্ধ ব্যবস্থা এবং উচ্চ গতিসম্পন্ন মিসাইল বহন করার সক্ষমতা রয়েছে, এমন যুদ্ধবিমানগুলোকেই বাহিনীতে সংযুক্ত করা উচিত। আর এ তালিকার শীর্ষে রয়েছে অত্যাধুনিক মার্কিন এফ সিক্সটিন ফাইটার জেট, রাশিয়ার তৈরি মিগ থার্টি ফাইভ এবং চীন ও পাকিস্তানের যৌথ উদ্যোগে তৈরি জে এফ সেভেন্টিন থান্ডার। তবে ভূ রাজনৈতিক গুরুত্ব এবং তুলনামূলক সাশ্রয়ী এসব দিক বিবেচনায় জে এফ সেভেন্টিন থান্ডারকে এগিয়ে রাখছে বিশেষজ্ঞরা। এরই মধ্যে বাংলাদেশ বিমান বাহিনী প্রধান সম্প্রতি চীন সফর শেষে সাংবাদিকদের জানান, তার দেশ বিভিন্ন দেশ থেকে উন্নত যুদ্ধ বিমান ক্রয়ের চেষ্টা চালাচ্ছে। তবে বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়া জানিয়েছে, বাংলাদেশ বত্রিশটি জে এফ সেভেন্টিন থান্ডার ক্রয় করতে পারে। প্রিয় দর্শক, আপনি আসলে কোনটিকে এগিয়ে রাখবেন, F sixteen, MiG thirty five নাকি জে এফ সেভেন্টিন থান্ডার?